আসসালাম আলাইকুম ভারত পাকিস্তান যুদ্ধ অনানুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে দুই দেশই হামলা চালিয়েছে ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে গোলাবর্ষণ সীমান্তে গোলাগুলি এখন পর্যন্ত স্থলপথের যেটা যুদ্ধ আমরা চিহ্নিত করি যে ধরেন কামান নিয়ে ট্যাঙ্ক নিয়ে অথবা পায়ে হেঁটে যে সীমান্ত অতিক্রম করে একদল আরেক দলের বিরুদ্ধে যুদ্ধ করা যেমনটা রাশিয়া ইউক্রেন করছে অথবা ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে হচ্ছে তেমনভাবে যুদ্ধটা শুরু না হলেও সীমান্তের এই পার থেকে ওই পারে নিজ ভূখণ্ড থেকেই আপনার লড়াইটা শুরু হয়েছে তো মাঝখানে পাকিস্তান পাল্টা আক্রমণ হিসাবে ব্যাপক অভিযান চালিয়েছে দাবি হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনীর আর পাকিস্তান আপনার ভারতীয় সেনা সদর দফতরের যে ব্রিগেড কমান্ডার যে ভবন আছে সেটা ধসিয়ে দিয়েছে তাদের দাবি এর পাশাপাশি পাঁচটা আপনার ফ্রান্স এবং রাশিয়ার তৈরি যুদ্ধ বিমান রাফাল বিমান সহ ধসিয়ে দিয়েছে এটাও পাকিস্তানের দাবি তবে ভারত এই পর্যন্ত এগুলো নিয়ে খুব বেশি কথা বলছেন প্রমাণ হিসাবে কয়েকটা ফুটেজও আসছে কিন্তু যে সেই বিমানের বডি আছে এগুলোও পাওয়া গেছে এর মাঝখানে কাশ্মীরকে বিভক্তকারী সীমান্তে যে সীমানাটা ভারত এবং পাকিস্তানকে আলাদা করেছে এমন একটি জায়গাতে ভারতের একটা সামরিক চৌকি ছিল মানে সেনাবাহিনীর চৌকি ছিল সেই চৌকিতে আপনার হামলা চালিয়েছে পাকিস্তান আর হামলা চালানোর পর আত্মসমর্পণের সাধারণ প্রতীক হিসাবে পরিচিত সাদা পতাকা উত্তোলন করেছে ভারতীয় সেনারা এমন দাবি হচ্ছে পাকিস্তানের পাকিস্তান সরকার তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে এই দাবি করেছে বলে প্রতিবেদনে জানিয়েছে আল জাজিরা পাকিস্তানের তথ্য এবং সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার নিজের এক্স অ্যাকাউন্টে এই দাবির কথা তুলে ধরছেন তিনি বলছেন যে প্রথমে তারা তদন্তের প্রস্তাব থেকে সরে গিয়েছিল এখন মাঠ থেকে পালিয়ে গিয়েছে মানে ভারতীয় সেনাবাহিনী সাদা পতাকা উত্তোলন করে তারা ওই অঞ্চল থেকে পালিয়ে চলে গেছে তবে আল জাজিরা স্বাধীনভাবে পাকিস্তান সরকারের এমন দাবিকে নিশ্চিত করতে পারেনি বা এটা সম্পর্কে স্বপক্ষে কোন যুক্তি ফুটেজ সামনে আসেনি হয়তো আসবে অথবা হইতে পারে যে দুই দেশই চাপাবাজিতে ব্যস্ত আছে এদিকে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালানোর কয়েক ঘন্টা পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর লাইনের একটি বার্তা শেয়ার করেছেন কি বার্তা যেটা পশ্চিমারা খাবে বিশ্বকে সন্ত্রাসবাদের প্রতি টলারেন্স বা শূন্য সহনশীলতা দেখাতে হবে এটা কিন্তু কৌশলী বক্তব্য বিশ্বকে মানে পাকিস্তানকে যে হামলা করছে ইতিমধ্যে এটা নিয়ে আমেরিকায় কিন্তু প্রতিক্রিয়া প্রকাশ করছে যেটা লজ্জাজনক একটা হামলা তো এই হামলাটার বিপক্ষে বিশ্ব শক্তির একটা অংশ দাঁড়াবে বিবৃতি আসবে ভারতের উপর চাপ প্রয়োগ হবে বাট এই জন্য তারা যে বক্তব্যটা দিছে যে সন্ত্রাসবাদের প্রতি তো কোন সন্ত্রাসবাদ যেটা পেহেলগামে ঘটছে তো সেই ঘটনার সপক্ষে ভারত কি প্রমাণ করতে পারছে যেটা পাকিস্তানের কোন গোষ্ঠী পেছন থেকে ঘটাইছে নাকি ভারতের নিজস্ব ঘটনা এটা এটা কিন্তু এখনো আন্তর্জাতিকভাবে প্রমাণিত হয়নি তারপরেও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এই বক্তব্যটা দেওয়ার মেইন রিজনটা হচ্ছে ইন্টারন্যাশনালি তার টুইটটাকে দেখবেন অন্যান্য দেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্টরা দেখবেন তো এখানে সে বুঝাইছে যে আমরা সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করতেছি সুতরাং সবাইকে শূন্য সহনশীলতা মানে পাকিস্তানের সপক্ষে কারো অবস্থান যাওয়া যাবে না এর মাঝখানে আমরা দেখছি সকাল থেকেও ব্যাপক গুলাগুলির ঘটনা ঘটেছে ভারত বলছে যে পাকিস্তানি সেনাদের গুলিতে তিনজন নিহত হয়েছে অন্যদিকে পাকিস্তান বলছে যে বেছে বেছে মসজিদগুলোকে টার্গেট করে ভারতীয় আঘাত আঘাতাংশ এটা একটা ইসলামের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করার চেষ্টা করছে আপনার আহ ভারত তো দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায় তথ্য উপাত্ত সত্য মিথ্যার এখন গুজবের খেলা চলবে এখান থেকে যতটুকু অথেন্টিক আছে আমরা আপডেট দিতে থাকবো ভালো থাকবো